ওয়াইগান আমরা পেয়ে গেছি। Hello and welcome back to R D R two. আজকে আমরা করতে চলেছি আরেকটা নতুন মিশন। লাস্টের একটা এপিসোডে মেশিনটা একটু প্রবলেম হয়েছিল, মানে এসএসডিতে জায়গা একদম শর্টেজ হয়ে গেছিলো, তো রেকর্ডিংটা করাপ্ট হয়ে গেছে। তো আবার চলে যাচ্ছি ম্যাপে, ইন্ডেক্স। এখন আমরা করব কর্নওয়াল অয়েল ওয়াগন এই মিশনটা। তাহলে আমরা এই ভ্যালেন্টাইনের পাশে এখানেই যাচ্ছি, একদম সামনেটায়। এখানে দিয়ে দিচ্ছি way point and let's back.
Yeah.
লাস্টের মিশনটা একদমই খারাপ অবস্থায় শেষ হয়েছিল, মানে শেষ হয়েছিল বলতে শেষ তো হয়নি, মেশিনটা প্রবলেম দেওয়ার জন্য রেকর্ড করতে পারিনি। আরে কোথায় আসলাম, দূর, চলো নিচে নামি। যাই হোক, আজকে মাথাটা একদম চক্কর দিয়েছে, মানে মেশিনটা ওভাবে আউট অফ স্টোরেজ হয়ে যাওয়ার জন্য। তো ভ্যালেন্টাইনের পাশে, এক মিনিট, হর্সটাকে কিছু খাইয়ে দিই। ওকে,
There, boy. Yep.
একটা অয়েল ওয়াগন আছে। আর এই মিশনটা আমাদের সঙ্গে ডিসকাস করেছিল জন মার্স্টন, সেটা বলে দিই। ওকে, ভ্যালেন্টাইনের কাছাকাছি চলে এসেছি, কাছাকাছি না, এটাই ভ্যালেন্টাইন। ওকে চলো, একটা অয়েল ওয়াগন আমাদের এখান থেকে ঘোরাতে হবে। এই যে এটাই মনে হচ্ছে সেই অয়েল ওয়াগনটা। এখন এখানে আশেপাশে সেরকম কেউ নেই, এখান থেকে চুপচাপ নেমে পড়ি। আর এখানে গিয়ে ওই লোকটাকে কাজ করা যায়, আমি অ্যাসাসিনেট করে দেবো। চুপচাপ যাই, এখন আপাতত কেউ নেই কাছাকাছি, পেছন দিয়ে যাচ্ছি চুপচাপ। চল। আর এটা আবার কি হচ্ছে, লিভ। ওকে, ওয়াইগান আমরা পেয়ে গেছি। ঘোরাতে এত সময় লাগে, ডেস্টিনেশন ওই দিকটায়। আগে আমার মনে হয় এই দিক দিয়ে বের করে নেওয়া উচিত। চলো ফাটাফাট বের করে নিই।
ডেস্টিনেশন ওইদিকেই, তাহলে যতটা তাড়াতাড়ি হয় আগে আমরা বেরিয়ে যাই এই স্পটটা থেকে। চলো, ডেস্টিনেশনে একটা মার্কার বা ওয়ে পয়েন্ট লাগাতে হবে। আর আরেকটা কাজ করলে ভালো হতো তখন। ঠিক আছে, ব্যান্ডানার কোনো দরকার নেই, কারণ আমাদের ব্যাপারটা কি, একজনকেই তো মেরেছি ওখানে, সেরকম কোনো ব্যাপার না, সেরকম কোনো বড় ক্রাইমও না এটা। কিছু দূর আগাই আগে, মোটামুটি জায়গাটা ছেড়ে এসেছি আমরা। প্রবলেমটা হলো ঘোড়াটা ওখানে থেকে গেল। এবার ঘোড়ার সঙ্গে আমাদের বন্ডিং তো খুব একটা বেশি আপগ্রেডেড না, তো ঘোড়াটা শুনতে পাবে কিনা এটা একটা ইস্যু। এক মিনিট, আচ্ছা এবার একটু ম্যাপে যাই। ম্যাপে গিয়ে এই হলো আমাদের ডেস্টিনেশনটা কোথায় সেটা দেখি আগে। এই যে ডেস্টিনেশন এখানটায়, বাপরে অনেকটা দূরে তো, এতটা দূর যেতে হবে, অনেক দূরে ডেস্টিনেশন ওয়ে পয়েন্ট। চলো এবার নিয়েছে, প্রথমবারে নিচ্ছিল না কেন জানি না। আমার মনে হয় যে ডেস্টিনেশনগুলো যখন আমরা ওয়ে পয়েন্ট দিচ্ছি মাঝে মাঝেই এরর দিচ্ছে, নিচ্ছে না। হতে পারে এটা আমার বোঝার মিস্টেক। তো আজকে সকালবেলায় যখন রেকর্ড করতে গিয়েছিলাম গেম প্লেটা, ওই যে লোকটাকে এখন অ্যাসাসিনেট করলাম চাকু দিয়ে, তখন কী হয়েছে আমি ঠিক করে বুঝতে পারিনি ওই জায়গাটা। তো ওকে এমনি তাড়াহুড়োর মাথায় মেরেছিলাম, তখন আরেকটা ঘোড়া গাড়ি থেকে আমাদেরকে দেখে নিয়েছিল, উইটনেসও করে ফেলেছিল। তখন প্রচুর ঝামেলা হয়, <laughs> মানে ভেগে তাল পাইনি তখন। এখন যেরকম মোটামুটি স্মুথলি বেরোচ্ছি একটা অয়েল ওয়াগন নিয়ে, আরেকটাও কিন্তু অয়েল অয়েল ওয়াগন আমাদেরকে ছাড়িয়ে আনতে হবে। সেটা হচ্ছে কর্নওয়াল কেরোসিন অ্যান্ড টার ফ্যাক্টরির ওখানে আছে। আর এই প্রজেক্টটা মানে এই মিশনটা আমাদের করতে বলেছে জন মার্স্টন। আমাদের যে বেস ক্যাম্প আছে ওখানেই কথা হয়েছিল আমাদের। যাই হোক, জন মার্স্টনকে আমি আশেপাশে কোথাও দেখতে পাচ্ছি না, হয়তো এই অয়েল ওয়াগনগুলো চুরি করার পরে জন মার্স্টনের সঙ্গে দেখা হবে আমাদের। বাপরে কত দূর যে যেতে হবে, অনেক দূরে দেখাচ্ছিল কিন্তু আমাদের ডেস্টিনেশন, যেখানে অয়েল ওয়াগনটা আমরা রাখবো গিয়ে।
এখানেই কাছাকাছি। ইয়েস ইয়েস,
Whoa, now.
এই যে এই জায়গাটায়, কিন্তু এখানে লকড দেখাচ্ছে, পাশে হয়তো রাখতে হবে। ইয়েস, চলে এসেছি, চলো। ওকে নাইস, পৌঁছে গেছি।
Get.
ঘোড়াটাকে ছেড়ে দিল। Okay cool, mission complete. Pouring forth oil two. Tell John tell John back at camp at the wagon is. আচ্ছা, আমাদেরকে এখন ফিরতে বলছে, বাট
Not again.
<laughs> এটা আরেকটা প্রবলেম হলো, your horse is out of whistling range. এটা আরেকটা প্রবলেম। এখানেই তো অনেকগুলো ঘোড়া ছিল। ঠিক আছে, আমরা এক কাজ করি, আশেপাশে কি পাওয়া যায় দেখি। আর আশেপাশে তো কিছু নেই। এখানে একটা স্টেবল টাইপের কিছু আছে, মেবি ওখানে গিয়ে কোনো ব্যবস্থা হয়ে যেতে পারে আমাদের শর্ট টার্ম কোনো ঘোড়ার। এই যে একটা স্টেবল আছে এখানে, কেউ কি আমাদেরকে একটা ঘোড়া ধার দেবে? একটা লোকও আছে ওখানে। কি করা উচিত? লোকটার সঙ্গে কথা বলি। কথা বলে তো কিছু হলো না। আমাদের কি ঘোড়া কিনতে হবে এখন? আমি সেটাই ভাবছি। আচ্ছা, if you lose your saddle it will be retrieved for you when entering the stable. আচ্ছা,
I don't think I've seen you here before.
manage and own horse, buy horse, manage owned horses. আচ্ছা, এখানে হর্স প্রভিশন, এখানে যাই তো সিলেক্ট করি এটাকে, লেন্স ওয়াকার, এটা six dollar.
Sure. That ain't far from here. We can get that.
এটা তো আমাদের ঘোড়াটাই মনে হচ্ছে নাকি? না, এটা অন্য ঘোড়া। লেন্স ওয়াকার, এটা কোনটা? এর স্পিডটা একেবারেই কম, এর পরেরটা তাও মোটামুটি আছে, আর দাম হচ্ছে ছ ডলার, তাই তো? হ্যাঁ, ছ ডলার। এমটি স্টল, এটা কি লিখেছে? স্যাডেল আপ, আচ্ছা আচ্ছা, টেন্স ওয়াকার, এটা এটার দাম কত? ছ ডলার। আর এটা, এটাও ছ ডলার। কিনতে দুটাই কিনতে হবে। এটা এখনকার ঘোড়াটা আমাদের।
I had a drunk feller try and steal a saddle the other day. Thought it would fit under his shirt, the idiot.
এটাই নিয়ে নিচ্ছি। Upgrade, upgrade, equipment, horn, আচ্ছা আচ্ছা, অনেক কিছু আপগ্রেড করা যাবে। ব্ল্যাঙ্কেটস, সেরকম কোনো ঘোড়া নেই আমাদের কাছে। আয়রন ক্লাউড ব্ল্যাঙ্কেট, কত দাম? প্রচুর দাম।
Solid choice there.
Back করি, back, appearance,
Oh, you're the type who likes to stand out, huh?
বাহ এটা তো বেশ ভালো আছে, এটা দিই তো। <laughs> কত দাম? চার ডলার, বাপরে প্রচুর দাম রে ভাই।
Didn't think this horse could look any better, but there you go.
back করি, Yup, back, back, ঠিক আছে আমরা এটাই নিচ্ছি। Stable, stable, F, saddle up, F, yup, back.
If you need a break from that horse, they're always welcome back.
চলো ওই আগের ঘোড়াটাই নিলাম আমরা। হ্যাঁ ওটাই তো, শুধু চুলের স্টাইলটা দেখো কীরকম একটা বেনি টাইপের করেছি, আফ্রিকানগুলো যেরকম থাকে ওরকম টাইপের। আচ্ছা ঠিক আছে, এবার আমাদের ফিরে যেতে হবে জনের কাছে। জন হচ্ছে আছে আমাদের ওখানটাতেই, ক্যাম্পেই আছে। জনের ওখানে দিচ্ছি ওয়ে পয়েন্ট, একটা জায়গায় দিলাম। ওয়ে পয়েন্টটা আমাদের ক্যাম্প অবধি নিচ্ছে না, তো ক্যাম্পের কাছাকাছি কাছাকাছি অবধি যাই, তারপরে আবার ওয়ে পয়েন্টটা আমরা দিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের হেলথ কোডটাকে আপডেট করলাম, ঠিক আছে। তো একটা অয়েল ওয়াগন আমাদের আরামসে চুরি হয়ে গেল। তো আজকে সকালে যেটা আমি বিগ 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 মিস্টেক করেছি সেটা হচ্ছে, আমি সবার প্রথমে চলে গেছিলাম আমাদের যে Cornwall kerosene and tar factory আছে সেখানে অয়েল ওয়াগন চুরি করতে। তো সেখানে গিয়ে কেসটা কী হয়েছে, অসংখ্য গার্ড ছিল, আমাকে একদম মানে কচু কাটা করেছে সকালবেলা। তো যাই হোক, ভাগ্যবশত সেটা আমাদের রেকর্ড হয়নি, সেই জন্য বেঁচে গেছি, না হলে লজ্জায় মাথা কাটা যেত।
Hey, hey, this way. You gotta help me out here, mister. Can you?
কী হয়েছে
Please?
দেখি দেখি লোকটা কি হেল্প চায়।
I've been on the run for days now. Uh, If you could help me with these shackles, I, I just might have a chance.
আমার তো একটু গন্ডগোলই লাগছে, এই লোকটাকে মনে হচ্ছে না কেমন জেল থেকে পালিয়েছে। না, একে হেল্প করবো না,
Just shoot the chains off, please. I'm done for otherwise.
No না না, একে হেল্প করা যাবে না, এ মনে হচ্ছে জেল কয়েদি।
You ain't
এরকম কেস আমি আগেও খেয়েছি, তো দরকার নেই, ফাটাফাট চলো। আর সব থেকে বড় ইস্যু যেটা এই গেমটাতে, মানে বাউন্টি। যদিও বাউন্টি একটা রিয়েলিস্টিক মানে ফ্যাক্টর, যদি আমরা অপরাধ করি তো আমাদের ফাইন পড়বে, না হলে কেস পড়বে, সেটা আমাদের বাউন্টি জমা দিতে হয়, আর কেস হলে কেসগুলো সলভ করতে হয়। কী হয়েছে এখানে? একটা শিকার করেছে। আচ্ছা, আমরাও যদি একটা শিকার করে নিয়ে যাই তাহলে কেমন হয়? ইয়েস, এখানে আমি কিছু একটা দেখতে পেয়েছি। এই রে বাপরে, এত সোজা না, সরে গেল দেখি। ওই যে দূরে আছে। যখন আমি ক্যাম্পে যাচ্ছি তো একটা অন্তত শিকার যদি নিয়ে যেতে পারি খুব ভালো হয়। হয় এখানে, না হলে নদীর ধারটাতে পাবো আমরা। চলো একবার দেখি তো, একটা মারতে পারলেই হবে। মারা যাবে, ডিস্টেন্স কিন্তু অনেকটাই। মরেছে মরেছে মরেছে। এমা লাগলো না নাকি? এখানেই ছিল। এই যে এই যে, চলো চলো পাবো পাবো, কিল।
That's it.
ওকে, এবার এটাকে আমি ঘোড়া ডাকি আর এটাকে তুলে নিই। এটাকে আজকে নিয়ে যাবো পিয়ারসনের কাছে। ইয়াস, যেই ভুলটা আমি আগে করতাম আর করবো না। এখন থেকে যখনই আমাদের বেস ক্যাম্পে রিটার্ন করব তার আগে যে কোনো একটা এরকম শিকার তুলে নিয়ে তারপরেই যাব স্টো।
Not bad, boy.
Yes,
Let's go, boy.
চলো
Yeah.
আরেকবার আমাদের ম্যাপে চলে যাচ্ছি। তো আমাদেরকে এখন জনের সঙ্গে দেখা করে ওয়েল অর্গানটা যে আমরা চুরি করেছি সেই ব্যাপারে ওকে আপডেট দিতে হবে, ঠিক আছে? তো এখানে বলছে হর্সের যে স্ট্যামিনা আছে সেটা খুব তাড়াতাড়ি ড্রেন হয়, মানে শেষ হয়ে যায় যখন আমরা এরকম কোনো কিছু ক্যারি করি, যেমন এখন করছি। যদি একসঙ্গে আরও শিকার করে নিয়ে যাওয়া যেত তাহলে আমি প্রচুর নিয়ে যেতাম, কারণ এখানে আমি দেখতে পাচ্ছি প্রচুর কিছু আছে, মানে শিকার।
চলো সোজা একদম আমাদের,
Who goes there?
এটা লেনি, আমাদের উপরেই চিল্লাস। একদম সোজা গিয়ে আমাদের ক্যাম্পে ঢুকবো, ক্যাম্প সামনেই আছে।
Yeah.
আস্তে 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 আস্তে,
Yeah.
এই যে এই ওপরটায় ওপরটায় সাপ্লাইস। এটাকে পিয়ারসনকে দিয়ে দিই, তারপরে আমরা জন মার্স্টনের সঙ্গে কথা বলছি। Where is Pearson?
Boys ever made it to Australia yet?
Get rid of that horse. Move it.
It's all good. Calm down.
Bill, you ever get there? In the army?
Okay এক মিনিট, রিমুভ ডিয়ার। আচ্ছা
Ever made it to Australia?
জনও পাশাপাশি আছে,
Man, you'd be right. I never did. But I tried.
ওই যে পিয়ারসন ওখানেই আছে।
I made it as far as Chicago. Chicago ain't nowhere near Australia. No. It's on the way. I always wanted to see one of them kangaroos.
Drop হচ্ছে না কেন?
And rats and keep their babies in their pockets.
নাকি এখানে দিতে হয়? দেখি তো আরেকটু সামনে। আরে ড্রপ হচ্ছে না কেন? গ্রিট
Mister Pearson.
Evening, Arthur.
Skin, আর এই এই কেসটা একটু আমার কিন্তু কনফিউশন আছেই। স্কিনটা নয় নিলাম, তারপরে আচ্ছা এক কাজ করে করা যাবে কি, স্কিনটাকে কি লিখেছে এখানে, পোর পোর ডিয়ার পেল্ট। আচ্ছা এটাকে আমি যদি এখানে ড্রপ করে দিই জাস্ট, ও আচ্ছা ড্রপ করার সাথে সাথে পিক আপ। এই মাংসটাকে আমরা নিতে পারবো না ডিয়ারের, বুঝতে পারছি না। পিয়ারসেন তো প্রথমে এই যে ডিয়ারের মাংসগুলো পেলে খুশি হতো, এখন কেন নিচ্ছে না?
Nobody's going hungry with that around.
ওকে ওকে, এখানে ডোনেট করতে হবে, এটাই আমরা বুঝতে পারছিলাম না।
You know, these hides and furs can also be done up into coats and boots and such. Beyond my skills, but there's a trapper that
donate করবো হচ্ছে এই এটাকে,
Well,
travels around these parts, Canadian feller, skilled tanner.
donate for provision.
He can make just about anything. You should drop in on him sometime.
চলো donated. আর এই যে মাংসগুলো আছে এগুলো আমাদেরই লাগবে।
Yeah, yeah, I know. Thanks, Pearson.
Back,
Good job, Mister Morgan.
master hunter, good good good.
Master hunter two unlocked, collected three perfect quality rabbit packs. আচ্ছা ঠিক আছে, এইবার হচ্ছে আমরা কোথায় ওই যে স্কিনটাকে ফেলে আসলাম সেটা একবার দেখি তো। সম্ভবত এই পেছনটাতে ওই স্কিনটাকে তুলে আমাদের যে ওয়ার্ড্রব আছে ওখানে ভাবছি রাখবো। এখানেই ফেলে গেছিলাম কোথাও, এই পেছনটাতে দেখি পাওয়া যায় কিনা। এই যে এই যে এই যে ঠিক কিছু কিছু জায়গায় হয় এত বড় গেম বুঝতে আমাদের অসুবিধা, তার জন্য কিছু মনে করো না। আমি চাইছি প্রত্যেকটা জিনিসকে ভালো করে খেলতে, মানে বুঝে খেলতে। আমাদের জায়গা কোনটা? এই যে আমাদের জায়গা। আচ্ছা এটাকে কি আমরা সেল করব? আমি সেটা বুঝতে পারছি না, নাকি আমাদের এখানটায় রাখবো আমাদের শেলফের মধ্যে। ফোর বেল্টটাকে ড্রপ করব। এখানে সেল করা যাবে না বা ডোনেট করা যাবে না? তাহলে এটাকে ডোনেট করে আসি। ডোনেট করা যায় কি এখানে? হ্যাঁ তো ডোনেট করা যাবে। Crafting upgrades E,
Hey, if you could get me some leather working tools, I could make some rugs and blankets and the like out of these hides you're bringing in.
Okay এটা দিয়ে আমরা যেহেতু এটা Leather আমরা আপগ্রেড করতে পারবো এটাতে।
All right, I'll see what I can do.
ক্রাফটিং আপগ্রেডস, আচ্ছা main camp fire, scout camp fire, Arthur's loading, আমাদের এই জায়গাটা আপগ্রেড করা যাবে, ঠিক আছে। Recipe two X perfect, coex hide zero.
I won't be able to make that for you without more materials.
Pearson does not have all the ingredients, নেই আমাদের এখানে। স্কালটা করা যাবে কি?
I should get my beauty sleep.
Info back, Pearson does not have, Pearson does not have ingredients. আচ্ছা ইনগ্রিডিয়েন্টসের অভাব হচ্ছে। ক্যাম্প ট্যাবলেটস ডোনেট করি, হ্যাঁ
This stew is decidedly lacking on decent meat, Mister Morgan.
এটা করে দিচ্ছি, donate for funds.
Not the best quality, I'm afraid.
Four belt, আচ্ছা এটা ব্যাক।
Many thanks, Mister Morgan.
চলো এখনও গায়ে রক্ত লেগে আছে আমাদের, শোকায়নি। এবার আমরা দেখা করছি জনের সঙ্গে। চলো একটু ওখানে সময় নিলাম, তো ঠিক আছে, যতটুকু আমরা খেলবো একটু ডিটেলে খেলার চেষ্টা করছি।
You busy, Arthur?
John Grit,
John?
I'd get on.
Good. And you?
Got everything we need.
Good. I think we need another man. Charles?
I'll go get him. Meet us at the wagon when you can.
Sure.
See, Arthur? Ain't that dumb.
Next time, let the wolves eat all your brain. Then you'll be a genius.
এটা ভালো বলেছে, বলেছে তোমার ব্রেনটা তো একবার উল্টো খেয়েই নিয়েছিল, এবার নেক্সট টাইম দেখো যাতে পুরোটাই খেয়ে নেয়, তাহলে তোমার ব্রেনটা আরও ডেভেলপ হবে। সিট, চলো এখানে একবার সিট করি। আমাদের কাছে যেটা মেন অসুবিধা, প্রচুর টাকার অভাব। বন্ধুরা গেম প্লেটাকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট গেম প্লেতে। Thanks for watching, love you, tata, bye bye. And খুব তাড়াতাড়ি নেক্সট গেম প্লে নিয়ে আসবো আমি। আজকে খুব ব্লান্ডার হয়েছে, আউট অফ স্টোরেজ হয়ে গেছিলো এসএসডিটা, তার জন্য সকালের গেম প্লেটা ক্র্যাশ হয়েছে। এখন সন্ধ্যাবেলা আবার রেকর্ড করলাম তার জন্য। এখান থেকে লিভ করি আমি আগে। চলো, এই সরি, মাঝে মাঝে ফার্স্ট্রেটেড হয়ে যাচ্ছি। তো দেখা হচ্ছে নেক্সট গেম প্লেতে। Thanks for watching, love you, tata, bye bye, and খুব তাড়াতাড়ি দেখা হবে।